Hello my dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার বরাবরের মতো তোমাদের ক্লাসে হাজির হলাম। আজকের টপিক হচ্ছে আমি বৃত্ত নিয়ে কাজ করছিলাম, বৃত্তের এমসিকিউ। তো দেখো বৃত্তের এমসিকিউ এর আমার দ্বিতীয় ক্লাস শেষ হয়েছে, আজকে হলো তৃতীয় ক্লাস। তো তৃতীয় ক্লাসে আমি বরাবরই আজকে কিছু প্রশ্নের উত্তর দেবো। তো দেখো আমি বোর্ডে লিখে ফেলছি অলরেডি পাঁচটা প্রশ্ন। এই পাঁচটা প্রশ্ন এমসিকিউতে আসলে কিভাবে আমরা অ্যান্সার দিই। প্রথম প্রশ্ন দেখো বলছে, এত বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত? কোন বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করে, আমরা সরাসরি সেই সূত্রে চলে যাব। এক্স অক্ষকে স্পর্শ করলে আমরা জানি G square equal to C. My dear students, আমাদের খেয়াল করতে হবে এই ইকুয়েশন থেকে জি এর মান কত। এক্স এর সহগ দেখো এখানে আমরা ধরে নিই এক্স এর সহগ দেওয়া আছে -12, এটাকে যদি আমি 2g এর সাথে তুলনা করি তাহলে জি ইকুয়াল টু -6। তাহলে আমরা যদি এখন সি এর মানটা বের করতে চাই, দেখো -6 হোল স্কোয়ার মানে 36। এটাই হলো আমার আজকের প্রথম প্রশ্নের উত্তর। তো দেখো আমি বরাবরই 2 নম্বর প্রশ্নে যাচ্ছি, সেম কোশ্চেন, এত বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত? ওয়াই অক্ষকে স্পর্শ করলে ফর্মুলা হলো F square equal to C. তাহলে আমাদের এখান থেকে এফ বের করতে হবে। দেখো ইকুয়েশন থেকে যদি আমি এফ বের করি, এফ এর মান হলো 3, নাও সি এর মান হচ্ছে -3 স্কোয়ার ইকুয়াল টু 9। এটা তার সি এর মান কত? 9। এরপরে দেখো স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক, অর্থাৎ কোনো রেখা কোনো বৃত্তকে স্পর্শ করলে তার স্পর্শ বিন্দুর মান বের করো। যেহেতু এটা ওয়াই অক্ষকে স্পর্শ করে, দেন ওখানে ইকুয়েশন এক্স এর মান আমরা 0 বসাই দেবো। দেখো আমি যদি সরাসরি স্কোয়ার বসাই দিই, y square minus 6y plus 9 equal to 0, তাহলে এখান থেকে আমরা কি পাই? Y minus 3 whole square, now y equal to 3, তার মানে স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 3। দেখো খুব সহজভাবে কিন্তু আমরা এমসিকিউ নিয়ে কোনো সমস্যা নাই, ইজিভাবে বের করে ফেললাম। পরেরটা দেখো -7 8 কেন্দ্র বিশিষ্ট বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করে। তা কোনো বৃত্তের কেন্দ্র যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তার ব্যাসার্ধ হলো ভুজের সমান, তার ব্যাসার্ধ হলো ভুজের সমান। তাহলে আমাদের কাজ কি? আমাদের বলছে এত কেন্দ্র বিশিষ্ট বৃত্ত ওয়াই অক্ষকে স্পর্শ করলে, তার মানে এখানে ব্যাসার্ধ হবে তার ভুজের সমান। তাহলে আমরা যদি ব্যাসার্ধ লিখি, ব্যাসার্ধ কত? -7, -7 মানে +7। ব্যাস কত হবে? আমরা সবাই জানি ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, 2 × 7 মানে 14। এখানকার প্রশ্নের 3 নম্বর প্রশ্নের উত্তর হলো 14। এরপরে 4 নম্বর দেখো, একটি বৃত্তের কেন্দ্র 2 3 এবং বৃত্তটি এত রেখাকে স্পর্শ করে। My dear students, আমাদের খেয়াল করতে হবে কোনো রেখা কোনো বৃত্তকে যদি স্পর্শ করে, কেন্দ্র থেকে বৃত্তটি, কেন্দ্র থেকে রেখাটির লম্ব দূরত্ব, এই যে লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান, কেন্দ্র থেকে রেখাটির লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান। তাহলে 2 3 থেকে যদি আমরা এটা নিয়ে নিই, ব্যাসার্ধ কি আসে দেখো, ব্যাসার্ধের ফর্মুলা হচ্ছে আমরা নিয়ে নেব, কেন্দ্র বসায় দেবো সরাসরি। দেখো এক্স আর ওয়াই জায়গায় 2 3 বসাবো, তাহলে 3 × 2 plus 4 × 3 plus 7 divided by root over 3 square plus 4 square. এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো 6 আর 12, এখানে 12 আচ্ছা 18 25, 25কে যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে এটা রেজাল্ট আসছে 5। তাহলে দেখো কেন্দ্র পেয়ে গেছি, ব্যাসার্ধ পেয়ে গেছি, তাহলে বৃত্তের সমীকরণ কি? X minus 2 whole square y minus 3 whole square equal to 5 square. এটা ছিল আমার 4 নম্বর প্রশ্নের উত্তর। এভাবে যদি আমি 5 নম্বরে যাই, দেখো কি বলছে, এত রেখা এত বৃত্তের ব্যাস হয়, এত রেখা এত বৃত্তের ব্যাস হয়, তবে কে এর মান নির্ণয় করো। এত রেখা এত বৃত্তের ব্যাস, তো কোনো বৃত্ত যদি আমি আঁকি, এটা ব্যাস কি? ব্যাস হলো বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। My dear students, আমরা এখান থেকে কেন্দ্র বের করবো। দেখো তো এই বৃত্তের কেন্দ্র কি? মাইনাস জি মাইনাস এফ, কেন্দ্র হচ্ছে 6, 0। তো সরাসরি আমি এই মানটা এখানে বসাই দেবো। দেখো 6 0 যদি এক্স ওয়াই জায়গায় আমি বসাই, 2 into 6 minus 0 plus k equal to 0, তাহলে আমি কে এর মান কি পেয়ে যাচ্ছি? -12। এটাই ছিল আমার 5 নম্বর প্রশ্নের উত্তর। এভাবে আমরা ধারাবাহিকভাবে দেখো ছোট ছোট করে আমরা এই বৃত্তের ফর্মুলাগুলোকে শেষ করব। 5টা ম্যাথ আমরা যদি আসতে চাই, আমাদের এখানে বোর্ডে 6 7 8 9 10, 10টা কোশ্চেন দেওয়া আছে। এটারও এমসিকিউ, এই টাইপের এমসিকিউ আসলে আমরা কিভাবে এই প্রশ্নের উত্তরগুলো দেবো। দেখো আমাদের এখানে দুইটা ইকুয়েশন দেওয়া আছে। বলা হচ্ছে এই সরলরেখা দেওয়া একই বৃত্তের স্পর্শক হলে, একই বৃত্তের স্পর্শক, তার মানে কি আমি যদি বৃত্তটা আঁকি, এই একটা স্পর্শক, এই একটা স্পর্শক, তো বলা হচ্ছে এই সরলরেখা দ্বয় যদি একই বৃত্তের স্পর্শক হয়, বৃত্তটির ব্যাসার্ধ কত? তো দেখো তো এখান থেকে এইটুখানিকে যদি আমি কাউন্ট করি, তার অর্ধেকটাকে আমরা বলবো ব্যাসার্ধ, অর্ধেকটাকে আমরা বলবো ব্যাসার্ধ। এখন আমি কিভাবে এটা বের করবো? দেখো দুইটা সমান্তরাল রেখা, অর্থাৎ বৃত্ত থেকে রেখা সরলরেখায় আমরা চলে গেলাম, দুইটা সরলরেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করে তাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এটার ব্যাসার্ধ আমরা পেয়ে যাই। তো দেখো আমাদের এখানে এই একটা ইকুয়েশন দেওয়া আছে, এটাও সেম সমান্তরাল। কেন? কারণ এখানে যদি আমি 2 দিয়ে ভাগ করি দেখো কি আসে, 3x minus 4y minus 7/2 equal to 0। তাহলে এখানে কি আছে, 3x minus 4y plus 4 equal to 0। এখানে এটাকে আমি দেবো C1, এটাকে ধরবো C2। তাহলে সমান্তরাল রেখা দ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্বের সূত্র কি? C1 minus C2 divided by root over a square plus b square. তো দেখো আমি যদি সরাসরি মানটা বসাই, C1 এর মান হচ্ছে 4 মাইনাস, তো মাইনাস মানে plus 7/2 divided by 5। তো এখান থেকে আমাদের কি আসছে, 8 7 15 বাই 2 ডিভাইডেড বাই 5। আমি যদি এটা কাটাকাটি করি তাহলে এটা রেজাল্ট আসছে 3/2। এটা হলো ব্যাস। My dear students, আমরা যদি এখন ব্যাসার্ধ বের করতে চাই তাহলে ব্যাসার্ধ বের করতে গেলে আমাদের কাজ হলো হাফ নিতে হবে, অর্থাৎ 3/2 ইন্টু সরি এখান থেকে হাফ ইন্টু ওই যে ব্যাসটাকে আমরা গুণ করে দেবো, তার মানে 2 2 কাটা, এখানে আসে 3/4। এভাবে আমরা দুইটা রেখা যদি সমান্তরাল হয় তাদের মধ্যবর্তী লম্ব দূরত্বকে 2 দিয়ে ভাগ করলে আমরা তার ব্যাসার্ধ পেয়ে যাই। এরপরে দেখো আমার পরের ম্যাথটা, এত সরলরেখাটি এত বৃত্তকে স্পর্শ করার শর্ত কি? My dear students, কোনো রেখা কোনো রেখা কোনো বৃত্তকে স্পর্শ তখনই করবে যদি আমরা ফর্মুলা জানি c equal to a by m এবং স্পর্শকের সূত্রটা হবে y equal to m x plus c। এই সি এর মানটা আমরা বের করবো। তো দেখো তো এখানে যদি আমি এম ধরি, এম আছে, আর এখানে এ এর মান কত 5, তার মানে আমরা এটাকে লিখতে পারি 5 বাই এম। সি মানে কত স্যার? 5 বাই এম। দেন আমরা এখানে মানটা বসায় দেবো y equal to m x plus 5 by m। এটাই হলো এখানকার কন্ডিশন। এরপরে দেখো আমাদের এখানে দেওয়া আছে একটা বৃত্ত একটা রেখার ছেদ বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা মূল বিন্দুগামী। My dear students, খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ। দেখো আমরা প্রথমে বৃত্তের সমীকরণটা যেমন আছে তেমনই লিখে ফেলি, প্লাস কে ইন্টু যে সরলরেখাটা দেওয়া থাকবে সেটা আমরা অ্যাড করে দেবো, 2x plus 3y plus 1 equal to 0। এটাই সেই ছেদ বিন্দুগামী বৃত্তের সমীকরণ যেখানে আমাদের কে এর মানটা বের করতে হবে। এখন আমি কিভাবে বের করব? বলছে এটা মূল বিন্দুগামী। মূল বিন্দুগামী মানে কি এক্স আর ওয়াই এর মান 0। তাহলে সরাসরি যদি এক্স ওয়াই এর মান বসাই দিই, দেখো 0 0 0 -4 থাকে প্লাস কে ইন্টু 1 থাকে, তার মানে কে ইকুয়াল টু 4। এই কে এর মানটা যদি তুমি এখন বসাই দাও তাহলে তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবে। দেখো -2x -4y -4 plus কে এর মান 4, এই 4 তুমি এখান থেকে যোগ করে অ্যাড করে দাও, যেটাই রেজাল্ট আসুক সেটাই হচ্ছে আমাদের এখানকার প্রশ্নের সমাধান। পরের ম্যাথ দেখো, বলা হচ্ছে এত এত বিন্দুদ্বয় সংযোজক রেখাকে ব্যাস ধরে, তাহলে আমি একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তের এখানে এ একটা পয়েন্ট, বি আর একটা পয়েন্ট, এই বিন্দুদ্বয়ের সংযোজক রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ কি হুবহু সূত্র। দেখো x minus x one x minus x two plus y minus y one y minus y two equal to 0। এটা ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা হলো এখানকার অ্যান্সার। My dear students, আমাদের পরবর্তী লাস্ট কোশ্চেন দেখো আজকের ক্লাসের, বলা হচ্ছে এই বৃত্তটি মূল বিন্দুগামী। ডেফিনেটলি এটা মূল বিন্দুগামী, কারণ মূল বিন্দুগামী হতে হলে সি এর ভ্যালু হচ্ছে 0 চলে আসে, এখানে সি এর মান নাই, অর্থাৎ কোনো কনস্ট্যান্ট নাই, তার মানে এই বৃত্তটা মূল বিন্দু দিয়ে যায়। পরের প্রশ্ন কি বলছে, এক্স অক্ষ হতে 4 একক অংশ খণ্ডন করে। এক্স অক্ষ হতে 4 একক খণ্ডন করে মানে কি 2 root over g square minus c। তো এখানে আমাদের জি এর মান দেখো -2, তাহলে আমি যদি সরাসরি বসাই 2 root over -2 whole square minus 0, এটার মান হলো 4। এখান থেকেও আমরা দেখতেছি যে এটাও রাইট, এটাও রাইট। পরে কি বলছে, ওয়াই অক্ষকে 0 -6 বিন্দুতে ছেদ করে। My dear students, কোনো বৃত্ত যদি ওয়াই অক্ষকে ছেদ করে তাহলে সেখানে এক্স এর মান 0, তো এক্স এর মান যদি 0 আসে তাহলে আমি এখানে কি পাচ্ছি y square minus 6y equal to 0। এখান থেকে আমরা ওয়াই মাইনাস 6, তাহলে এখান থেকে দেখো দুইটা পয়েন্ট পাই, ওয়াই ইকুয়াল টু 0 আর ওয়াই ইকুয়াল টু 6, কিন্তু আমাদের এখানে প্রশ্নে দেওয়া আছে কি 0 -6, তার মানে এটা হবে না। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হলো এই দুইটা 1 আর 2। এভাবেই আমি আমার প্রশ্নের সমাধানগুলো দিতে পারি। নতুন নতুন প্রশ্নের সম্মুখীনের উত্তর দেবো আমি সোহেল স্যার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।